শিক্ষিত খাসি সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বোড়ালিয়া যায়। ঢাকার ঐতিহ্য খাবার চকবাজারের সেরা। আর এটা হলো বউ বাবুর্চির দোকান নাম।
এটা কত করে কেজি?
জলদি করে এনে দিবেন, যেটা আমি দিব না নগদ হাতে নিয়ে নিতে হবে।
মালপোয়া কত করে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা ঠিক আমাকে দেখেই বুঝতে পেরেছেন আমি ঠিক কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে।
এটা কত করে কেজি?
হ্যাঁ, চারদিকের যে ক্রাউড, আপনাদের গেসই কারেক্ট, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই চারশো বছর থেকে শুরু হওয়া মোঘল আমল থেকে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে। চলুন আজকের পর্বে আমরা এক্সপ্লোর করব চকবাজারের সেই সুস্বাদু হরেক রকমের নানান ধরনের নানান পদের ঐতিহ্যবাহী ইফতার বাজার। এখানে সুস্বাদু গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, এটাকে শাহি জালেবি বলে। কোনো কোনোটির ওজন এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়ে থাকে। এই জালেবিগুলি খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু, গরম গরম।
এই এক একটা কি ভাই এক এক কেজির বেশি?
এক কেজি বেশি হয়, কম হয়।
এই কেজি কত করে এগুলো?
তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো করে। আর এই এই ছোটগুলা
দুশো আশি।
আপনাদের সিগনেচার আইটেম বোধহয় এটাই বেশি চলে না? মালপোয়া কত করে?
কত হয়েছে? তিনশো বিশ আর তিনশো পঞ্চাশ, সত্তর, ছয়শো সত্তর টাকা দেন।
এটা আমাদের থেকে দশ টাকা কমায় রাখা যাবে।
বারোশো টাকা। ভাই একটা মাল দে, এক পাক এক পাক কাবাব দে। এই টাকা কেজি।
এটা কত করে কেজি?
এই কবে এনে দেন? এই বেটা জলদি করে এনে দিবেন, যেটা আমি দিব তারপর হাতে দেন কে লাগা দিবেন। এই কাবাবটা ভাই না না নগদ হাতে নিয়ে নিতে হবে, যেটা যেটা অর্ডার করবেন হাতে নিয়ে নিতে হবে। কত দিয়ে?
একশো পঞ্চাশ টাকা খাসির লেগেছে, আটশো টাকা। আর এটা হলো আশি টাকা। এটার নাম হলো শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে। আর এটা হলো বউ বাবুর্চির দোকান। আমার নাম মোহাম্মদ মাসুম।
এটা বোয়া বাবুর্চির দোকান। দর্শক, আমরা যে মাসুম ভাই বউ।
বউ বাবুর্চির দোকান।
চকবাজারে রয়েছে হরেক রকম ইফতারের বাহারি। এখানে খাসির লেগ রোস্ট, সুতি কাবাব, কোয়েল পাখির কাবাব, এছাড়া রয়েছে বিভিন্ন রকম পেস্তা বাদামের শরবত, মালপোয়া, পেঁয়াজু, মুড়ি মাখা। এখানে অবশ্য মুড়ি মাখাকে মুড়ি ভর্তা বলে, বিভিন্ন রকমের ইনগ্রেডিয়েন্টস দিয়ে, যেটা আপনাকে স্যাটিসফ্যাকশন লেভেল পৌঁছে দিবে। আসলে এর বিভিন্ন রকমের মশলা এবং সুস্বাদু মুখরোচক খাবারগুলির কারণেই আকর্ষণীয় মানুষ বারবার ফিরে আসে সেই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার বাজারে। আমরা চেষ্টা করেছি প্রায় প্রতিটি আইটেম।
এই তো
কেমন চলতেছে?
দোকানদারি প্রোগ্রাম চলতেছে ভাই, বন্ধুরা আছে দোকানদারি করে, আমি নিজেও এখানে অনেক সময় দোকানদারি করছিলাম। আরো এই যে আমানিয়ার নিচে প্রায় বিশ বছর আগে কইতে পারেন, আমরাও এখানে কাঁচামরিচ দিয়ে ছোলা বুট এগুলো বিক্রি করছি। তো অনেক বন্ধুরা আছে এখন এটাও বিক্রি করে, সিজনে বিক্রি করে, মনে করেন একটা দোকান লাগে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা লাভ।
আচ্ছা,
তো বন্ধুদের লগে দেখা করতে এসেছি, আর আমি নিজেই ভিডিও করি, চিন্তা করলাম একটু ভিডিও দিই।
আপনাকে সাথে বনিয়ামিনের সাথেও দেখলাম ভাইরাল ভাইরাল পোস্ট।
চেষ্টা করতেছি ভাই, আসলে আগে তো চেষ্টা করতে হইব।
ইন্ডিয়া তো পঞ্চান্ন বারের বেশি গেছে,
পঞ্চান্ন বার, এইবার গেলে ছাপ্পান্ন বার হইব ইনশাল্লাহ।
ভিসা টিসা দিচ্ছে এখন।
ভিসা না, আমার এন্ট্রি ভিসা, আমি ইন্ডিয়া বিয়ে করছি, ওই পারতেছি আমার।
ও।
ডিয়ার অডিয়েন্স, সে ইন্ডিয়ার কিন্তু শ্বশুর শ্বশুর বাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার কোথায়?
ইন্ডিয়া পাটনা বিহার।
পাটনা বিহার। সো সে তার এখানে যে কোনো সময় এন্ট্রি নিতে খুব একটা প্রবলেম হয় না।
আমার ভিসা হলো এন্ট্রি ভিসা, আমার মাল্টিপল এন্ট্রি ভিসা।
এন্ট্রি ভিসা, অর্থাৎ মাল্টিপল এন্ট্রি ভিসা, এখানে কোনো এম্বাসির কোনো ঝামেলা হয় না।
আমার আমার
যে কোনো প্রয়োজন বা আর্জেন্সির জন্য ফয়সাল ভাই always ready to helping hand.
আমার এই ই আছে, কেউ যদি ভিসা ভিসারই হন আপনারা আমাদের কইতে পারেন, অসুবিধা নাই।
ফয়সাল ভাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আপনারা আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবেন।
রমাদান মোবারক।
এটা কম পরে আও সবাই।
এটা কত করে বললেন?
এটা আটশো টাকা ভাই।
আর কোয়েল মুরগি,
আর মুরগি হইলো চারশো টাকা, মোরগ হইলো চারশো পঞ্চাশ, কোয়েল পাখি আশি।
এটা একটু ধৈর্য বলেন। হ্যাঁ, ধৈর্য ভাবে একটু আগে বললেন, ওভাবে বলেন।
খাসির লেগ আটশো পঞ্চাশ টাকা।
বড় একটু আগে
এটা হইলো শিক্ষিত খাসি, সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বোড়ালিয়া যায়। ঢাকার ঐতিহ্য খাবার, চকবাজারের সেরা। আর এইটা হলো বউ বাবুর্চির দোকান নাম।
বোবা উঠছে।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ বছর আগের দোকান, আমার বাবা করতে, এখন আমি করি। ওই যে ছোট ভাইরে দিয়া।
ওকে ফাইন।
বড় দুশো, ছোট একশো।
আনন্দ বেকারির সামনে এটা হচ্ছে অথেন্টিক।
সাড়ে তিনশো, সাতশো, চোদ্দশো। এটা হালিম না? এটা মাটন, বিফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি দাম ঠিক আছে।
এটা কিসের কিসের চপ? চিকেনের। আপনার কাছে কয় ধরনের এটা? একটা চিকেন আর একটা কি বিফ। কোনটা কত প্রাইস? সত্তর আর আশি।
ফাইনালি বিদায় নিচ্ছি আজকের এপিসোড থেকে। বন্ধুরা, চকবাজারের ইফতার প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো জানাবেন, কমেন্ট সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আগামী পর্বে দেখা হবে নতুন কোনো ইভেন্ট নিয়ে এবং নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। মাহে রমাদান খোশ আমদেদ, মাহে রমাদান। সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং স্বাস্থ্যকর ইফতারি আপনারা কনজিউম করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।